ম্যাচের ভিতর কিন্তু আমরা কিছুক্ষণ পর পর এই সাউন্ডটা শুনতে পাচ্ছি,
One team's gone. Looks like their flame snuffed out.
আর এই সাউন্ডটা শোনার পর কিন্তু আমাদের মাথা কারো ঠিক নেই, মানে মাথা প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে। আর এই সাউন্ডটা আপনার কীভাবে বন্ধ করবেন সেটা আমি আজকে জানানোর চেষ্টা করব, আর এই সাউন্ডটা বন্ধ করা সম্ভব কিনা সেটাও জানিয়ে দিব। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যারা এখনও ভিডিওতে লাইক করেননি তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিতে ভুলবেন না। আজকে আমি আপনার জানাবো ইন গেম ফ্লেম অ্যারেনা যে ইভেন্ট আছে, এই ইভেন্টে যে ক্যারেক্টার ভয়েস দিচ্ছে বারবার ম্যাচের ভিতরে, এই ক্যারেক্টার ভয়েসটা কি আসলে বন্ধ করা সম্ভব কিনা সেটা কিন্তু জানিয়ে দিব। তো যখনই আমরা ম্যাচ স্টার্ট করি তখনই কিন্তু বারবার ম্যাচের ভিতরে খালি এই সাউন্ডটাই কিন্তু হয়, যার কারণে কিন্তু আমাদের অনেক বিরক্ত লাগে। তো এখন কথা হচ্ছে এই সাউন্ডটা কি বন্ধ করবেন। দেখেন এটা বন্ধ করার সরাসরি কোনো প্রকার অপশন কিন্তু গেমের ভিতর নাই। তারপর আমি একটা সেটিং বলবো, এই সেটিংটা বন্ধ করলে হয়তো বা এটা কমতে পারে, কিন্তু আপনি পুরোপুরি বন্ধ করতে পারবেন না। তো তার আগে অনেক ভাই বাজার জিজ্ঞেস করেন ফ্রি ফায়ার কীভাবে ডায়মন্ড টপ আপ করবো। যারা ফ্রি ফায়ার গেমে ডায়মন্ড টপ আপ করতে চান ভিডিও ডেসক্রিপশন চেক করুন, সেখানে বিডি গেম করার ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে চাইলে টপ আপ করতে পারবেন। তো আমরা সেটিংসে চলে গেলাম, এরপরে সাউন্ডে চলে গেলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ক্যারেক্টার ভয়েস বলে একটা অপশন আছে। এই ক্যারেক্টার ভয়েসটাকে আপনি অফ করে রাখবেন। এটা যদি অফ করে রাখেন হয়তো বা এই ক্যারেক্টার ভয়েস অফ করার কারণে আপনার ওই সাউন্ডটা একটু হলেও অফ হতে পারে, বা দেখা যাচ্ছে অনেকক্ষণ পর পর দিতে পারে, এরকম হতে পারে। তবে পুরোপুরি বন্ধ হবে কিনা এটা কিন্তু আমি বলতে পারছি না, কারণ ওইটা কিন্তু ফ্রি ফায়ার স্পেশালি ডিজাইন করছে FFW special. যতদিন এই ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ চলবে, ফ্লেম অ্যারেনা ইভেন্ট চলবে, ততদিন কিন্তু আপনার এসব বিরক্তিকর সাউন্ড শুনতে হবে। তো আপনারা এটা জাস্ট বন্ধ করে রাখবেন। আর এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড কিন্তু ইফেক্ট আছে, এটা বন্ধ করে দিলে কিন্তু আপনার পুরোপুরি কিন্তু গেমের ভিতর সাউন্ড ইফেক্ট বন্ধ হয়ে যাবে। আপনি গুলি করার শব্দ পাবেন না, বাদ বাকি কোনো শব্দই পাবেন না। তো আপনি ক্যারেক্টার ভয়েস এটা বন্ধ করে রাখবেন। আশা করি এটা বন্ধ করে আপনার কিছুটা হলে সমাধান হবে। তো এখন কিন্তু অনেকে আমাকে জিজ্ঞেস করবেন তাহলে এটা আমরা পুরোপুরি কীভাবে বন্ধ করব। দেখেন এখানে কিন্তু ফ্লেম অ্যারেনা যে ইভেন্ট আছে এটা কিন্তু মাত্র আর 12 দিন চলবে। এই 12 দিন পরে কিন্তু ফ্লেম অ্যারেনা ইভেন্টটা বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজটা শেষ হয়ে যাবে, আর তখন কিন্তু আপনার নর্মাল হয়ে যাবে, গেমের ভিতরে ওসব কিন্তু থাকবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর ক্যারেক্টার ভয়েস বন্ধ করে আপনার কি সমস্যার সমাধান হয়েছে কিনা সেটাও জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।